দাদা, আমার তোরা সাহায্য করুন না। আমার আব্বা খুব সিরিয়াস বেমার আসলা, তানরে নিয়া হসপিটালে ওখানে ভর্তি করলাম, ওখানে মারা গেছে। এখন হসপিটালের বিল হয়ে গেছে প্রায় দুই লাখের উপরে, আর তারা কইছে দুই লাখ দিলে ছাড়িয়া দিলাইব। আমার টাইম দেড় লাখ টাকার কমি, তোরাও কিন্তু দিয়ে সাহায্য করুন না।
তোমার তো এবার চাচাই না শুন নেই, টান টান গেছে যাও, টান টান তো দিবা।
জি আছে, তাই তাই দিবা করে বুঝবাই না, তার লাগি তান তানো কাছে যাইয়েন না। আপনি তোরা টাকা দিয়ে আমার সাহায্য করেন না, আমি এক মাস বাদে আপনার এগুন দিলে।
যেহেতু তোমার চাচাই নাচন, তুমি এক কাম করো, ফইলে টান টান গেছে যাও, টান টান দিয়ে গিয়া খো, টান টান যদি এখান তো তোমার দেন না তে বাদে আমারে কইয়া আমি ব্যবস্থা করিয়া দিমু। আগে টান টান গেছে যাও।
আচ্ছা
ই রোদের মাঝে খানো নিয়ে দীর্ঘা দিতা মনো গাছ খাও খাম নাই।
চাচা।
তোর বাপর অবস্থা কিতা, কিছু বালা হইছুন নি?
জি না, আব্বা তো এক ঘন্টা আগে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক ঘন্টা আগে নি?
জয়, এখন হসপিটাল থেকে ছাড়িয়া দেন না, হসপিটালে বিল হয়ে গেছে প্রায় দুই লাখ টাকার উপরে। তারা কইছে দুই লাখ দিলে দিলাইব, আমার টাইম দেড় লাখ টাকার কমি, তোরা টাকা দিয়া তোরা সাহায্য করো না।
ই সময় অত টাকা খানো পাইতাই? ডাক্তার দেখো না, কিস্তি কিস্তি দিবাই, ছাড়িয়া দিলাই তো।
ইলা ছাড়িয়া দিতা না, আমি মাতিছি তারা ছাড়েন না। আপনি আমার তোরা টাকা দিন না, আমি দিলেই মু আবার এক মাস পরে।
আমার টাইম যে টাকা আসলো রে বা, ও গরু বাচ্চা দুইগুলো লই লিছি আমি বাজার তো নাই, এখন আমার টাইম কোনো টাকা নাই। এক কাম কর, তোর সরু চাচার কাছে দেখ চাইন টাকা পাইতে পারো, তার কাছে থাকবো।
তাই করো নি?
হয় দেখিলা।
আচ্ছা। ও রুচা, ও রুচা,
ও আমি খবর পাইছি, খান্দা কুটি করিও না, খান্দিয়া তো আর পাইতাই নাই, আর সব একদিন মরতে লাগে। এখন আনার ব্যবস্থা করছো নি?
না এখনো আনার লাইন হয়েছে না হবো।
যত জলদি সম্ভব আনার ব্যবস্থা করো, আর আমারও গুলো লগে নিও, আনা সাথ দিব, ও যেটা করা লাগে ওটা সাথ দিব, আর কিচ্ছু লাগে তো কইও, আমরা আমরা সাথ দিমু। আর আমি যাই আর তোরা বাদে তোমার তানোর বাড়ি।
চাচা আনতাম তো ঠিক আছে, এখন হসপিটালের বিল হয়ে গেছে দুই লাখ টাকার উপরে, এখন আমার টাইম দেড় লাখ টাকার কমি, ওগুনটা কোনো আনতাই মিলাইতাম পারি না। আপনি তোরা দিয়া সাহায্য করেন না।
অত টাকা বিলি গেছি নি এই সময় তখন অত টাকা খানো খাইতাই, আর আমি অত টাকা খানতেই মিলাইয়া দিতাম, আমার টাইম তো এখন এক টাকাও নাই।
জি চাচা, কোনোবাতে ব্যবস্থা করিয়া দেওয়া যায় না নি? আমি এক মাস বাদে পয়সা কিন ঘুরে দিলাই আবার।
দিলেইলাম মনে আমার টাইম নাই। এক কাম করো, বড়জনের কাছে যাও, তান্ডে গিয়া কইও।
তা তানোর কাছে গেছিলাম, তাই না আপনার কাছে পাঠাইয়া দিছেন, তানোটাই নাই।
এখন কিতা করা যায়? তোমার নানা বাড়ি বা একবার খবর করে দেখো, হনো পাওনি, চাচাটাই নাই, আনাইলে তোমার লাইন করে দিলেইলাম মনে, খারাপ পাইও না চাচারে।
বুঝছি চাচা, হইব
আর আমি যাই তোমার তানোর বাড়িত, বাসার খবরও চিন্তা তুমি করিও না, এবারও চিন্তা আমি করমু, আর জেলা ছুটাইয়া আনা লাগে ওবাজু তুমি ব্যবস্থা করো।
হইব চাচা, সব তার ব্যবস্থা এমনি হইব, চিন্তা করবা না।
দাদা গেছিলাম চাচাইন্তর কাছে, তান বলছেন তান তানের কাছে টেকা নাই, আপনি আমার জেলা পারেন টেকা গুণ দিয়া সাহায্য করেন না, আমার আর ঘুরাইবা না, আমি বড় মুসিবতের মাঝে আছি এখন।
আমি এখানে জানতাম যে তান তোমার টাকা দিতা নাই, এরপরেও আমি ফাটাইছি তান তানোর কাছে, কারণ খাইল তান তোমার কইতে পারোন আমার কাছ থেকে টাকা নিলে তুমি বাইরে মানুষের কাছ থেকে ঋণ করলে কিতার লাগি, আমরা সাইন থাকতে সময় আমরা কইলে না কিতার লাগে, আমরা কইলে আমরা দিলাম মনে ওখান খাইল কইতা না করিয়া আইজ কইলাম যে আগে তান তান কাছে কইলাও, বুঝছো? এক কাম করে তুমি যাও হসপিটাল গিয়া আমারে স্ক্যানার থাকলে স্ক্যানার দিও, আর নাইলে অ্যাকাউন্ট নাম্বার দিও, আমি অনলাইনে ফটো পয়সা পাঠাইয়া দিব, তাহলে ছুটাইয়া আনো কি যাও যাও।
বাইকও খান বেচি লিতাম, এক টাকা পঞ্চাশ হাজার পাইলে বেচি লিমু। ও দেখো একটা আউটর ফুয়া যার, তোর বাপ এগু তো হইল বিশ্ব টাউট, আর এগু বড় নি আর ছয়টা আউট বনবো। তোর বাপরে চিনো নি?
এরা চিনইন না ইলা কোনো মানুষও নাই।
আর গিয়ে ইলা দুকা দেয় না তো, এমন বাহানা বানাইয়া আইয়া টাকা খুঁজবো আরি ও তুমি দেওয়াও লাগবো, ও বেমার খাও পড়ে গেছুন কইব, আনা বড় ধরনের কোনো অসুবিধার খবর কইব, ও তুমি দিলাইলে টেকা দেওয়ার বাদে টাইমও দিব একদম নজদিক, ও খাইল দিলাইয়ার কইয়া নিল, নিয়া বছর দিন তার পিছে পিছে ঘুরাইব, কিন্তু তোমার টেকা দিবার কোনো মাতু মাতিত নাই। আর যদি তুমি তোরা গাড়াইয়া খুঁজো তে কইব এগুলো লিয়া যাই আর গিনি দেশ ছাড়ি দিয়াননি, ও কইয়া ও তোমার এক অভিনয় করব খরিয়া রইব, ই টেকা দিবার কোনো গফও করতো নাই। ও ধরনের বিশ্ব টাউট হইল গিয়ে এই মানসিকটা। আর ও ফুয়াগু যে এখন বড় যে মানছে কইন নানি বাফে বেটা আর গাছে গোটা, ফুয়াইগু বনব বাফর এক বেটা, তার বাফে টগিয়া খাইছইন আমরার বাফা খাইন তোরে, আর হে টগিয়া খাইব আমরারে।
ও রিয়াজ, ও ভাই, তোমার লাগি দরকারি দোকান মাত আছে আমার।
কিতা মাত খো?
মাত অনলাইন বালা করে শুনিয়ে রাখিও, আর জীবনে চলার পথে অনলাইন খামো লাগাইও, স্মরণ করিয়া চলিও। মাত হইল গিয়া জীবনও কেউর কাছ থেকে কোনোদিন ঋণ আনিও না, আর যদি কোনো মজবুরিত ফড়িয়া আনো তে সময় মতো পয়সা গুনতা নিয়া পৌঁছাইও, বুঝছো না নি? আর দোকান থেকে বাকি খাইও না, যত সময় পারো নগদ খাইও। এখান তো যদি পারো না তে বাকি যদি আনো তে মাজনের পয়সা গুনতা ঠিক সময় মতো দিও। মানুষের লগে টকটকামি, টাউটামি, দুকাবাজি, দান্দাবাজি ইটা করিও না। মানুষরে খাইল দিমু পয়সা কইয়া বড় মজবুরি দেখাইয়া আনিয়া আর বাদে ফিসাই পিছনে ঘুরাইতাই ইটা করিও না। ইটা জিনিস বালা নাই। জীবনে কেউরে জবান দিয়া জবানোর দাম রাখিও, জবানোর খিলাফি করিও না।
ইটা আমি সব বুঝলাম আব্বা, আমিও চিন্তা করি আর আপনি যেটা কাম করেন আমার না করলে কিতা লিয়ে কইন, ওখানে আমি বুঝলাম না।
বাবারে, আমি এটা করিয়া ইটার পরিণতি বুঝি লিছি।
আইজ আমারে টাউট কইতরা, তোমারে টাউটর ফুয়া কইতরা, শুনতে বড় খারাপ লাগে, এর বাদে শুনতে লাগে, কারণ ইখান সত্যি, ইখান মানিয়া নিতে লাগবো, ইখান শুনিয়া সহ্য করতে লাগবো। আমরা যদি চাই সার্ফ দি সাবন দি দইয়া এই দাগ ছুটাইতাম পারতাম না, কি তার লাগে এগো খাফলর দাগ নাই যে সার্ফ সাবন দিয়ে দইয়া ছুটাইলিম, কিন্তু আমরা ওখান করতে পারমু যদি আমরা চাই আমরা আনেওয়ালা নসল রে এই দাগ থেকে মুক্ত করতে পারমু। আজ তোমারে আমার কারণে টাউটর হুয়া কইতরা, তুমি যদি কাল টাউট হয়ে যাও তে তোমার হুরুতার মরুতারেও টাউটর হুয়া কইবা, আর যদি তুমি বালা হয়ে যাও তে অন্তত পক্ষে তোমার হুরুতা মরুতারে টাউটর হুয়া কইতা নাই বা টাউট হইতা নাই। আর আমি চাই আমার নসল থেকে এই দাগিগো মিটাই লিতাম, কিন্তু আমি পারতাম না। এখান তুমি চাইলে মিটাইতে পারবা যদি তুমি টাউট আমি করো না। আর তোমার আমার বাকি জিন্দেগি আমি টাউট, তুমি টাউটর হুয়া কেন শুনিয়া চলতে লাগবো, মুখ বুঝিয়া সহ্য করা লাগবো। মানুষে কইবা টাউট, তুমি যদিও উঠিয়া দরবারও যাইও না মানুষের লগে, আর যদিও ওটা টাউট আমি করাত লাগিও না, মনো ইকান আনিও না। যখন টাউট আমি না করিয়া মানুষে আমার টাউট কইতরা তে টাউট আমি করি না, এই টাউট আমি করাত আমরা লস। আর বাবারে দয়া করে তুমি আমারে মাফ করে দিও, তোমারে আমার কারণে টাউটর হুয়া শুনতে লাগে, আর সারা জিন্দগি শুনিয়া যাওয়াও লাগবো। আমিও আজকে থেকে টাউট আমি ছাড়ি দিব, আর তুমিও আমার মাতখানাইতা স্মরণ করিয়া চলিও জীবনে।
জি আচ্ছা হইব।
ও যে জায়গা যান দেখতরা, ও সড়ক থাকি লইয়া ও বের পর্যন্ত অনেক কেয়ার জায়গা আছে। আপনি আমার বিপদের সময় টাকা দিয়ে সাহায্য করছেন, আপনার টাকা আমি সময় মতো ঘুরে দিতাম পারছি না। ও টাকাও কিন্তু মাঝে ও জায়গাও খান আপনি নিবা গিয়া। আর এই জায়গায় গানোর দাম যদি আপনার পাউনি টাকা থাকি বেশ হয়, তে আপনার যদি মনে হয় আমার দিতা টাকা ঘুরাইয়া এগুন তে দিবা, আইজ না যেদিন পারইন এদিন দিবা। আর যদি আপনার মনে হয় না তে দিবা না, কোনো অসুবিধা নাই, আপনিও জায়গা ওখান নিবা গিয়া।
এটা কিতা মাতরে বা তুমি? নিয়ম হইলে গিয়ে জাগা বেচতে সময় নিজের গরিব মানুষের গিয়া কইতাই বলে জাগা লইতা নি, নিজের বাড়ির মানুষের নিজের সাইন ধরে বাড়ি আইন ধরে, এরা যদি এখান তো জাগা লইলে তো বাড়া গিয়া বেচার মাত আয় না, আর এরা লয় না তে বারের মানুষের জায়গা বেশি তাই। তুমি কেন বেচরাই আমার কাছে ঠিক আছে, তোমার ঘরের ঘরের কইসলে নি সাবাত তুই যা বাবা ইয়ে নেরারে কইসলে নি।
জি না, তান তানোর লগে তো মাত হইছে না, তাই তাই তো এই জায়গায় গান রাখতেও পারতা না, এখন টাকা পয়সা নাই।
তবু এক কাম করো, টান টান গিয়া কইলাও, যদি টান টান রাখিলে আনতে তো রাখি লিলা, না রাখলে আমি রাখমু, কারণ বাদে হয়তো কই লিতে পারেন যে বাড়ির তলত জায়গা বেচছ একবার কইছত না, কেটা লাগে কইলে না কইলে তো আমরা রাখলাম মনে মাতে বাদে ফাইতো না করে আগে গিয়ে জিকাইলাও যাও।
যে ইচ্ছা তেমন জিগাই আইয়া।
জি যাও।
আমার গরুর গাইগু বেচি লিছি, আর গাছ উড়াত গাছ রইছে বেজান। তোমার গরুরে আনি ঘাস কাটিয়া খাওয়াইও, আর ডেইলি সকালে আধা সের দুধ আমারে দিলাইও।
দুধু দে তুলা ডেইলি গিলা দিলাই মই আচ্ছা ফাঁকে ফাঁকে তুলা তুলি দেওয়া যাইব।
চাচা, ও আমরা যেন বাড়ির সামনে ফটো তার জায়গা দেখান ওখান বেশি লিতাম, আপনারা লইতা নি কেউ?
বেচিলিতে কি কি তো হইছে?
আব্বা বেমারের সময় বাক্কা টাকা ঋণী হয়ে গেছি, আর মরার বাদে হসপিটালের টাকা গুণ দিতে আর তোরা খরচ করে আসলাম, ও সেরা মিলাইয়া প্রায় দুই লাখ টাকার লাগান ঋণী আমি। এখন তো ঋণ মারার কোনো আর লাইন নাই, ও কই আর জায়গা ওখান বেচিতাম।
লইতানি আপনারা কেউ?
কত বেচতে এইখান?
জেলা দেশও চলের ওলা দিলাইবা। আমি তো খবর লাগাইছিলাম, শুনছি তাত ছয় সাত লাখ করে বিকের, কিন্তু তো একিয়ার জায়গা আছে।
গরর জায়গা এইখান গরর হোক, বারোর কারোর লগে মাতিস না এইখানোর মাত। আর টেকা যখন ঋণ হয়েছে ওগুন আমার কাছে নিয়া ঋণ মারিলা, আর বাকি টাকা আস্তে আস্তে নিবে গিয়া ওখান আমারে দিলাইবে, আমি ফুকই রেগু দিলাইম।
আমার গরর দারর জায়গা বড়াইল জায়গা তুমি করে এনে ফুকই দিতাই, এখান তুমি নেওয়া বাদ দেও, আমারে দিলাও, আমি নিমু গিয়া নিয়া ওখানো বাড়ি এখন বানাইমু, আমার হুরুতা দুইটা হন দিমু, হন রইবা তারা আরামে, এখান হুরু হয়ে গেছে বাড়ি।
তুই না ইখানোর মাত বাদ দে, তুই নৌ তোর বাড়ির হইসমে যেখান ওখান বিকতো ওখান মাত কথা করিয়া দিলাইম, এইখান আর বাদ দে তুই, এখান আমি নাই গিয়া।
জায়গা লইতে আইনি
ও হে বেশি তো ওখান, ও এইখান তো আমরা গরর জায়গা কইলাম তো আর গরো থাকুক।
তার ওখান তাইন লইতে আনি।
ও কইয়া লইতাম আমি, তাই মান্ডা না।
ওই ও কয়দিন আগে আপনার তোর বাই হসপিটাল জড়িয়ে মরছইন, বাড়িত ছুটাইয়া আনবার লাগে পয়সা নাই, তাটাইন খরচ খুঁজিছিল, আপনাদের কাছে পাঠাইয়া দিছিলাম তারে যে ঋণ গিয়া কুচ আসাইনতে দিবা, আপনাদের একটা টাকা বার হইছে না। আর এই জায়গা ওখান ব্যস্ত পাতু যা মজবুরিত পড়ছে, ও মজবুরির ফায়দা উঠাইয়া এখন তার জায়গা ওখান লওয়ার লাগে টাকা আপনাদের কাছে হয়ে গেছে না নি। এখন এই টাকা এখন খান থেকে বার হইল। আপনার তো বড় স্বার্থপর মানুষ, ওটা নিয়ে বাইয়ালি, ওটা নিয়ে আপনার তোর গেছে মায়া মহাব্বত দুই ভাইয়ের মাঝে। মানুষ তো বড় ভালো মানুষ মনে করেন আপনার তোরে, মানুষের সম্মানও দেন, আমরাও সম্মান দিই আপনার তোরে। কিন্তু আপনার যদি গভীরভাবে চিন্তা করা যায় খেয়ে, তে আপনার তো কাছে মনুষ্যত্বও নাই। চিন্তা করে দেখবো একজনে অত নিকৃষ্ট মানুষ আপনার, অত বাদ মানুষ আপনার। আপনার মার পেটর ভাই রক্তর ভাই মারা গেছে, বাই ছুটে আনার লাগে এক টাকা বার হয়েছে না আপনার তোর। আর আজ তার মজুরি ফায়দা উঠাইতে আপনার আপনার তোর মুখ দেখতে ঘিন না লাগে, কি জাত মানুষের সম্মান করেন মানুষে, ওখান চিন্তা করে আমি পাইয়ান না।
আমি যাই আমার গরু ওগুন লইয়াই আর জাগার মাত বাদে একবার বইয়া মাতিম।
জিও এখন গরু আনার কামে পাইলিছে আপনার।
ওই আইয়ার দে, আমার এক মিনিট করতে ডাকিতে আমি আইয়ার।
জিও জিও এখন করতে গিয়ে ডাকিবা আপনারে। এক কাম করি রবা, তোমার যখন চাচাইনতে জায়গা এখান লোয়ার লাগি ইচ্ছুক হয়ে গেছেন, তো জায়গা ওখান টান টান গেছে বেচিলাও, বেচিয়া আমি যে টাকা যখন পাই ওখানটা আমার তুমি দিলাইও।
জি না, আমার চাচাইতে যদি আমার এই জায়গার দাম যত আছে এর ডবল দাম দিয়াও যদি চাইন ইকান নিতা, তবে আমি টান টান ইকান দিতাম না। আমি এই জায়গা ইকান আপনারেও দিতাম। ও আপনি এই জায়গা ইকানোর দাম যত মনে হয় অত দিবা। আপনার যদি টাকাগুণ খাটাইয়া এই জায়গাখান নিয়ে আপনি খুশ হন তবে নেকুয়া, আর যদি কিছু ঘুরাইয়া দেন আমারে তেবও দিবা, কোনো অসুবিধা নাই, আপনি ওখান নেকুয়া।
তে আর এক কাম করো, জায়গা ওখান তাহক আমার গেছে, জায়গা ওখানের দাম মারি যত টাকা হইব ও অত টাকার মাঝে তুমি জায়গা ওখান যে কোনো দিন ঘুরে আনতে পারবা। যদি আজ থেকে দুই বছর বাদেও চাও জায়গা ওখান ঘুরে আনতে হয়, তো তুমি দুই বছর বাদর ভ্যালু দেওয়া লাগতো না। ও আজ যে টাকা দাম মারমু ও টাকা আমার দুই বছর বাদে দিয়া ঘুরে আনিও গিয়া। যদি আমি এখন তো মরিও যাই, তো আমার হর্তা মুহূর্তরে আমি কইয়া যাইমু, ও তুমি তার আগে টাকা দিয়াও তুমি এখান নিতে পারবা ছুটাইয়া।
জি না, আমি যদি এবারে কোটিপতি হয়ে যাই তবে আপনার কাছ থেকে এই জায়গা ইখান আমি ঘুরাই আনতাম না। আপনি আমার বিপদের সময় সাহায্য করছেন, এখানে আপনি নেকুয়া।
তুমি আমার সরম ধরা রেবা, বিপদের সময় সাহায্য করছি কইয়া, বিপদের সময় তো মানুষ মানুষের দ্বারাও থাকতে লাগে। ওইব অসুবিধা না, জায়গা এখনের দাম মারিলিও, দাম মারিয়া যে টেকা হইব আমার ফাউনি টেকা এখন খাটাইয়া বাকি টেকা এখন তোমার আমি দিলাইমু, জায়গা এখন কাগজ করে আমার নামে দিলাইও।
যে চাইব আমি বিকালে মরি লইয়া আইম।